এই মাল্টিপারপাস ফোম ক্লিনিং স্প্রেটা দিয়ে কিন্তু আপনার বাসার, অফিসের কিংবা দোকানের সব কিছু আপনারা ক্লিন করতে পারবেন। এটা দিয়ে আপনারা normal fridge, deep fridge, washing machine, সেই সাথে আপনার যে ফার্নিচারগুলো আছে বাসার, যে কোনো কালারের ফার্নিচার অথবা যে কোনো গ্লাস আপনারা ক্লিন করতে পারবেন। এটা দিয়ে আপনাদের কারের সিটগুলো ক্লিন করতে পারবেন, সোফা ক্লিন করতে পারবেন। এটা দিয়ে আপনারা সিলিং ফ্যান ক্লিন করতে পারবেন। এইটা দিয়ে আপনারা আপনাদের অফিস কিংবা যে জায়গাতে আপনারা পড়াশোনা করেন, কাজ করেন, সেই টেবিল ক্লিন করতে পারবেন, চেয়ার ক্লিন করতে পারবেন। এইটা দিয়ে কিন্তু আপনারা সব কিছু ক্লিন করতে পারবেন। এটা হচ্ছে একটা ফোম স্প্রে, জাস্ট ঝাঁকিয়ে নিয়ে স্প্রে করে দিবেন। কিছুক্ষণ পর কিন্তু আপনারা ওটা মুছে ফেললেই দেখবেন যে যে জিনিসটা আপনারা ক্লিন করতে চাচ্ছেন একেবারে ঝকঝকে এবং চকচকে হয়ে যাচ্ছে। উপরে কিন্তু এরকম একটা ব্রাশ টাইপ দেওয়া আছে। এই স্প্রেটি কিন্তু অনেক কাজের, অনেক ইউজফুল এবং এটার যে অরিজিনাল প্রোডাক্টটা আছে সেটা কিন্তু পাবেন শুধুমাত্র আমাদের কাছে। এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনার অনেক ডুপ্লিকেট থাকে, অনেক কম দামে আপনারা পাবেন, যেটাতে কোনো কাজ হবে না। কিন্তু এই প্রোডাক্টটা আপনারা সব কিছুতে ইউজ করতে পারবেন, 100% সেফ এবং অথেন্টিক একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যদি আপনারা অর্ডার করতে চান আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।